টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিনের বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাতে যান উত্তর ত্রিপুরা জেলা সংখ্যালঘু মোর্চার জেলা সহ সভাপতি তথা টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল আহমেদ। 11ই মে শনিবার দুপুর আনুমানিক 3টে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিনের বাড়িতে যান সৌজন্যমূলক সাক্ষাতে টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত 2রা মে নিজ ঘরে মোহাম্মদ আলাউদ্দিনকে মৃত অবস্থায় পাওয়া যায়। জানা যায়, উনি ওই বাড়িতে একাই বসবাস করতেন। মৃতদেহ উদ্ধার করার সময় ঘরের দরজা বাইরে থেকে তালাবন্ধ অবস্থায় ছিল বলে জানা যায়। বর্তমানে পুলিশ এই বিষয়টিকে নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। শনিবার উত্তর ত্রিপুরা জেলা সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে সংখ্যালঘু মোর্চার জেলা সহ সভাপতি তথা টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল আহমেদ, বাগবাসা মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি আব্দুল কালাম সহ অন্যান্যরা ওনার বাড়িতে গিয়ে ওনার আত্মীয় পরিজনদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন এবং ওনার পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনের খোঁজখবর নেন। সেই সাথে মৃত আলাউদ্দিনের ঘটনার তদন্ত নেমে পুলিশ কোনো কিছু পেয়েছে কিনা সে বিষয়েও অবগত হন তারা।